কষ্ট দেখা দোষ সাইডে দিচ্ছে না।
গাইজের ভিতরে তাহলে বাড়িতে আগের দিন সেই গাইজে
ওই তো সেই গাছের গাছ একটা আছে বড় গাছ।
হ্যাঁ দিচ্ছি।
তাহলে মাছ এই যে দোলা ফিরে কুমারী মাছ তো মানে কি কি ইয়ারেন তা বুঝ।
ডিরামের মাঝে দিয়ে একটা নতুনটা নিয়ে আসতে দেখলাম সাইকেলে কই ছিল?
রয়েছে বাড়ি আবার।
টান দাও তলা টান দাও।
তা মাছ ধরার দিন বাড়ি আসলে হবে।
মাছ ধরার দিন বাড়ি থাকলে হবে, একটা ডিরাম নিয়ে আসে মানতে দিয়ে
বাড়ি।
মাছটা দেখা দিন একটু মাছ।
এই তো দেখছি
হ্যাঁ ঠিক আছে।
বাবুল নিয়ে আসবে না, ওরে বাইরে থেকে বাবুদের টাকা
কি হয়েছে? গ্লাস কাপ দেয় দিলাম এটে
স্টক করবে না।
হেলাইছে দেখি উত্তর দিবানে একটু পরে।
কাল বাবু।
এটা বড় হয়ে গেল হলো, এটা তো ডিম ওর।
ওর ব্যাটে ডিম হয়েছে, ওইটা আবুধাবি ফেটা দিলে।
তোমার গায়ে ওইরকম গাছ আছে।
ওর।